Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Class five আমাদের পরিবেশ বইয়ের পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি এই অধ্যায়ের আজকে পার্ট সিক্স, অর্থাৎ এই চ্যাপ্টারটা আজকে শেষ করব, যেখানে থাকছে পেজ নাম্বার সেভেন্টি নাইন থেকে এইটটি টু পর্যন্ত। এইখানে কি আছে এই পেজের মধ্যে কিছু ছকের মতো আছে দেখবে, যেখানে দেয়া আছে জেলার নাম, সদর শহর কোনটা এবং জেলার কোন দিকে অবস্থিত, কোন অঞ্চলে অবস্থিত এবং শহরের কিছু বিশেষ বিশেষ বৈশিষ্ট্য। এগুলো সমস্ত মুখস্থর মতো করতে হবে। যারা সবটা মুখস্থ করতে পারবে তাদের জন্য তো খুবই ভালো, কিন্তু যারা পারবে না তাদের জন্য আমি কিছু এটার থেকে কিছু প্রশ্ন এবং উত্তর, মানে পরীক্ষায় যেরকম ধরনের প্রশ্ন আসবে ইম্পর্টেন্ট কিছু, ওটা থেকে নিয়ে আমি প্রশ্নের আকারে তোমাদেরকে আজকে লিখিয়ে দিচ্ছি প্রশ্নের প্রশ্ন এবং উত্তর। তো তোমরা রেডি হয়ে যাও, আজকে চলে যাচ্ছি মূল পর্ব অর্থাৎ প্রশ্নোত্তর পর্বে। পশ্চিমবঙ্গের জেলা সদর, page নাম্বার সেভেন্টি নাইন। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। ক, ড্যাশ শহর থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। উত্তরে লেখো দার্জিলিং। খ, তিস্তা ও ড্যাশ নদীর তীরবর্তী শহর হল জলপাইগুড়ি। উত্তর লেখো করলা। গ, ড্যাশ হল বক্সা অরণ্যের প্রবেশদ্বার। উত্তর লেখো আলিপুর দুয়ার। ঘ, ড্যাশ মোরব্বা বিখ্যাত। উত্তরে লেখো সিউড়ির। ওয়া, ড্যাশ সীতাভোগ ও মিহিদানা বিখ্যাত। উত্তরে লেখো বর্ধমানের। চ, চিড়িয়াখানা দেখা যায় ড্যাশ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আলিপুরে। দু নম্বর প্রশ্ন, সদর শহর বলতে কি বোঝো? উত্তরে লেখো কোনো জেলার প্রধান শহরই হলো সেই জেলার সদর শহর। তিন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? উত্তরে লেখো কলকাতা। চার নম্বর প্রশ্ন, উত্তরবঙ্গের কোন শহরে আইন কলেজ আছে? উত্তরে লেখো বালুরঘাটে। পাঁচ নম্বর প্রশ্ন, মদনমোহন মন্দির কোথায় অবস্থিত? উত্তরে লেখো কোচবিহারে।
ছ নম্বর প্রশ্ন, রায়গঞ্জের পাশে কোন নদী অবস্থিত? উত্তরে লেখো কুলিক নদী। সাত নম্বর প্রশ্ন, নদিয়া জেলা সদর শহরের নাম কি? নদিয়া জেলার সদর শহরের নাম কৃষ্ণনগর। পশ্চিমবঙ্গের কোথাকার সরপুরিয়া বিখ্যাত? উত্তরে লেখো কৃষ্ণনগর। ন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত? উত্তরে লেখো বাঁকুড়া জেলা। দশ নম্বর প্রশ্ন, কোন জেলায় ছৌ নাচ বিখ্যাত? উত্তরে লেখো পুরুলিয়া জেলায়। এগারো নম্বর প্রশ্ন, তমলুকের আদি নাম কি ছিল? উত্তরে লেখো তাম্রলিপ্ত। বারো নম্বর প্রশ্ন, ইংলিশ বাজার কোন নদীর তীরে অবস্থিত? উত্তরে লেখো মহানন্দা নদীর তীরে। তেরো নম্বর প্রশ্ন, বোটানিক্যাল গার্ডেন কোথায় আছে? উত্তরে লেখো হাওড়ার শিবপুরে। চোদ্দ নম্বর প্রশ্ন লেখো, পাতাল রেল পশ্চিমবঙ্গের কোন শহরে চলে? উত্তরে লেখো কলকাতায়। পনেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে বর্তমানে কয়টি জেলা? উত্তরে লেখো তেইশটি জেলা। পেজ নাম্বার এইটটি ওয়ান থেকে এইটটি টু, আরও শহর নগরের কথা। ষোলো নম্বর প্রশ্ন লেখো, হলদিয়া কী জন্য বিখ্যাত? উত্তরে লেখো পেট্রোকেমিক্যাল শিল্পের জন্য বিখ্যাত। সতেরো নম্বর প্রশ্ন, চিংড়িখালি দুর্গের ভগ্নাবশেষ কোথায় অবস্থিত? উত্তরে লেখো ডায়মন্ড হারবারে। আঠেরো নম্বর প্রশ্ন, কোন জেলায় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় অবস্থিত? উত্তরে লেখো বীরভূম জেলায়। উনিশ নম্বর প্রশ্ন, কোথায় কবিগুরু রবীন্দ্রনাথ আশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেন? উত্তরে লেখো শান্তিনিকেতনে। কুড়ি নম্বর প্রশ্ন লেখো, নদিয়া জেলার একটি পরিকল্পিত শহরের নাম লেখো। নদিয়া জেলার কল্যাণী। একুশ নম্বর প্রশ্ন, নবদ্বীপ শহর প্রসিদ্ধ কেন? উত্তরে লেখো চৈতন্যদেবের জন্মস্থান হিসেবে নবদ্বীপ শহর বিখ্যাত। বাইশ নম্বর প্রশ্ন, কোথায় রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে? উত্তরে লেখো চিত্তরঞ্জনে। বাইশ নম্বর প্রশ্ন, বারুইপুর কোন জেলায় অবস্থিত? এখানে কি ফল বিখ্যাত? উত্তরে লেখো দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় পেয়ারা ফল বিখ্যাত।
চব্বিশ নম্বরের প্রশ্ন, সমুদ্রের ধারে একটি ছোট পর্যটন শহরের নাম লেখো। উত্তরে লেখো দীঘা। পঁচিশ নম্বর প্রশ্ন, আইটিআই শিক্ষাকেন্দ্র ও বড় রেলওয়ে স্টেশন কোথায় আছে? উত্তরে লেখো খড়গপুরে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোথায় ভারতীয় বায়ুসেনার বিমান ঘাঁটি আছে? উত্তরে লেখো পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডায়। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। Thank you.